যে বন্ধুরা, আজকে তেইশে জানুয়ারি তে আমরা আজকে পিকনিক করতে এসেছি। এই যে শিব মন্দির, ভোলে বাবা দেখতে পাচ্ছ। আর এই যে একদম, আর এই যে এটা আমাদের নন্দী, এই যে দেখতে পাচ্ছ। এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর এই যে আমাদের পিকনিকে প্রসাদ ভোগ লাগবে, তার জন্য আমাদের রান্না হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আলুর দম হবে, প্রভুজি রান্না করছে।
প্রভুজি রান্না করছেন
এই যে আমাদের প্রভুজি। আর এই যে বল একটু কিছু
দিদি। হরে কৃষ্ণ, নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ।
ওটা না, ওটা না, ওইটা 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 ওইটা
এই যে এটা আলুর দম, পাঁপড় ভাজা হয়ে গেল, এবার আলুর দম হবে না?
হুম,
আলুর দম, খিচুড়ি।
হ্যাঁ,
ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও,
এই যে আমাদের তেইশে জানুয়ারি আজকে পিকনিক, ঠাকুরের ভোগ, অথচ আবার পিকনিক হচ্ছে আমাদের।
দরজা দূরে দিয়ে দাও,
এই যে আলুর দমের মশলা কষা হচ্ছে, এটা আমাদের আলুর দমের মশলা কষা হচ্ছে। এই যে আমাদের প্রভুজি রান্না করছে, মাতাজি এই যে জোগাড় দিচ্ছে। এই যে আমার দিদি আমি পিকনিক করতে এসেছি মন্দিরে।
অত আমাদের ছবি তোলার ইয়ে নেই।
এই যে মন্দির আমাদের, এই যে দেখতে পাচ্ছ মন্দিরে পিকনিক করতে এসেছি দুই বোনে তেইশে জানুয়ারি। আমাদের ভোগে আলুর দম কেমন লাগছে এই যে
এটা দাও,
খুব ভালো লাগছে।
খুন্তিটা দাও, এটা তো হবে না।
হ্যাঁ, খুন্তিতে ভালো হবে।
ইউটিউবার, বুঝতে পারলাম, সবসময় ইউটিউব নিয়ে
আলুর দমে চলে গেল কাশ্মীরি লঙ্কা। এই যে আমাদের মাতাজি দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর বাবাজি রান্না করছে। এবার এবার চলে গেল আলুর দমে জল।
চেক করলো, করলো না।
এটা তোমার ওই ইয়ে করায় নাকি বাড়ির করায়
হুম,
হ্যাঁ,
চেক করবে?
গেবি গেবি হবে।
হুম, হাঁস তো দিস নাই বলো, হাঁসটা বলে
হুম,
আমাদের আলুর দমটা একদম টকবক করে ফুটছে। এই যে আমাদের প্রভুজি রান্না করছে, দেখতেই পাচ্ছ, টকবক টকবক করে ফুটছে। এই যে এই যে মাতাজি দাঁড়িয়ে আছে, মাতাজি হচ্ছে হেল্পার, দেখতে পাচ্ছ।
দিদি দাঁড়িয়ে আছে, বসে আছে। একটা কীর্তন হয়ে যাক।
আর এই যে দাদা টাঙ্কি, হ্যাঁ ওটা
এটা একটা দাদা শ্যামানন্দ দাস প্রভু রান্না করছে। আর রাধা রানীর ভোগ লাগবে।
হ্যাঁ এবার ভালো করে
হরে কৃষ্ণ। আর রাধা রানীর ভোগ লাগবে, শ্যামানন্দ প্রভু রান্না করছেন। আমরা সবাই এখানে পিকনিক করতে এসেছি, ভক্ত পরিবার।
গেল, এদিক গেল
রাধে রাধে, হরে কৃষ্ণ।
রাধে রাধে, জয় নিতাই, নিতাই গৌর হরি বল।
তাই
আরে
হয়ে গেছে সোনা, হয়ে গেছে, গেবি হয়ে গেছে, তুমি নামিয়ে দাও। আরে তুই রাখ না রে।
না, নিচে নিচের দিকে ইয়ে হয়ে গেছে।
আলুর দম কমপ্লিট রান্না।
এখন আমি নামাতে চলে।
ঠিক আছে,
এই যে আমাদের আলুর দমটা বালতিতে রেখে দিচ্ছে, এই যে আমাদের মাতাজি, দেখতে পাচ্ছ।
খুবই শক্তিশালী পাওয়ারফুল মাতাজি।
এই মশলা কি বেটে নিয়ে এসেছিলি?
হ্যাঁ।